Welcome to Solayman Plays. আজকে খেলবো Minecraft Survival Part seven। আর আজকে আমরা Diamond খুঁজতে যাব, দেখি Diamond খুঁজতে পারি কিনা। তো আমরা ফার্স্ট পারসনে এসে এসে পড়েছি। তো এটা ভেঙে নিই আগে। তো আমাকে ওই নিচে একটা রাস্তা বানাতে হবে, দেখাই আপনাদেরকে। মোবাইলটা আবার ল্যাগ করা শুরু করে দিয়েছে। তো আমাকে ওই যে ওই জায়গায় একটা রাস্তা বানাতে হবে, নিচে জায়গাটায়, দেখাই আপনাদেরকে। এই যে এই এখানে নিচে একটা রাস্তা আছে, জায়গা আছে আর কি। টর্চ নেই হাতে আগে। শার্পনেস টু এর সর্ড কি ভাবছে, এই নিচে যেতে হবে। তো একটা রাস্তা বানিয়ে ফেলি আগে, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে এবং জায়গাটাকে আলোকিত করে দিই। তো গাইজ রাস্তা বানিয়ে ফেলেছি এবং মাঝে মধ্যে কবলস্টোন এবং টর্চের সংকট পড়ে গিয়েছিল, পরে এগুলা মাইন করে, কোল মাইন করে টর্চ বানিয়েছি এবং কবলস্টোন মাইন করে নিয়েছি। তো এখন আমি দেখাই আপনাদেরকে। আগে বেড রেখে রেসপন পয়েন্টটা সেট করে যাই। ব্যাস সেট হয়ে গেছে রেসপন পয়েন্ট। এখন চলে যাই আমরা মাইন করতে। এই এই বেটাকে মেরে নেই। স্পাইডার, সে হবে গন্ডার। তো আমরা ওই সাইডে যাব, একটু ভালো করে খেয়াল করে যেতে হবে, কারণ পার্ট সিক্স এই কারণেই মরেছিল। পার্ট সিক্স যারা যারা দেখেন নাই তারা খুব ভালো করে দেখে আসেন ওটা, এবং ওই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, এবং এই ভিডিওতে লাইক করে দেন। ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আয়রন পেয়ে গেছি, আয়রনটা তাড়াতাড়ি কাটতে হবে।
এখন আরো আয়রন লাগবে আমাদের, এগারোটা আছে, আরো লাগবে। এই যে এখান দিয়ে রাস্তাটা বানানো হয়েছে। তারপর এই লিটনদের সমস্যাটা কি, স্কেলেটনের সমস্যাটা কি? মাটন খায় না, আবার আবার আইসে মারামারি করার জন্য। এই যে রাস্তাটা এখান দিয়ে বানানো হয়েছে, এই যে এই জায়গা দিয়ে। তো এদিক দিয়ে যেতে হবে, ক্রাউচ করে যাই, না হলে পড়ে গেলে সমস্যা। তাড়াতাড়ি যেতে হবে এখন। এই তো এখান দিয়ে যেতে হবে আমাদের, তাড়াতাড়ি আমরা চলে যাই এখান দিয়ে। তো আমরা এখানে চলে আসছি, আর জায়গাটাকে আমরা আলোকিত করে দিয়েছি পুরা। এখন আরো কিছু আলোকিত করতে হবে। Diamond পেয়ে গেছি, Diamond, Diamond পেয়ে গেছি। আমি ভাবতেও পারিনি আজকে Diamond পাবো। আয়রনও পেয়ে গেছি। আয়রনটা তাড়াতাড়ি কাটতে হবে। ব্যাস, এবার উপরে উঠে যাই। তো আরেকটু ঘোরাঘুরি করি, দেখি আয়রন পাই কিনা। আরো আয়রন লাগবে প্রচুর, বিশ পঁচিশটা আয়রন লাগবে প্রায়। তো আমরা আর ওই তো আয়রন পেয়ে গেছি। আর একটু ঘোরাঘুরি করার পরে আয়রন পেয়ে গেছি আমরা। তো আয়রনটা আয়রনটা মাইন করে নেই তাড়াতাড়ি। আয়রন তাড়াতাড়ি করে মাইন করতে হয়, নাহলে পিছন থেকে মাথায় গ্যাস্ট্রিক কলা কাকারা এসে ধাক্কা মেরে দেয়। তো গাইস মাইন করে নিয়েছি আয়রনটা, এবার কয়লাটাও মাইন করে নিই। কয়লাও মাইন করে নিয়েছি, বাকি কয়লাগুলো নিব না, এত মাইন করার মাইন করতে গেলে সমস্যা। আবার এই ল্যাপিস লাজুলিটা নিয়ে নিই, ল্যাপিসের খনি পেয়ে গেছি একেবারে।
ব্যাস। আর আমি তো হার্ড মোডে খেলি, সবাই জানেন, কারণ আমি প্রত্যেক ভিডিওতে দেখাই দিই। এখন কোনো মনস্টারের কাছে যাওয়ার মতো রিস্ক নেওয়া যাবে না। একটা স্পাইডার পিছিয়ে পড়ে গেছে, গন্ডার, স্পাইডার গন্ডার। তো তাড়াতাড়ি করে আমরা এখন নিচের কেভটায় চলে যাই। নিচে আরেকটা কেভ আছে। জম-, এই তো জম্বি পড়ে গেছে পিছনে। মার তাড়াতাড়ি, মার তাড়াতাড়ি, মার, মেরে ফেলছি। পিছন দিয়ে যেতে হবে আমাদেরকে। খাবারটা খেয়ে নেই। ও তুমি পড়ছো পিছনে? আরো পেয়ে গেছি আয়রন। আজকে মনে হয় ফুল আর্মার বানাই ফেল। এই জায়গাটা আমি আলোকিত করে দিয়েছি। তো আমি এখন চলে যাই তাড়াতাড়ি করে, দেখি Diamond আছে কিনা এখানে। Diamond থাকলে প্রথমে ডায়মন্ডের শর্ট বানাতে হবে। কোনো ডায়মন্ডই তো পাচ্ছি না। মাইনাস সিক্সে আছি, Diamond পাচ্ছি না। আয়রন পেয়ে গেছি, এটা ভালো ব্যাপার। ব্যাস এখন দেখি কয়টা আয়রন হয়েছে। কই, হ্যাঁ একচল্লিশটা হয়ে গেছে। তাহলে আমার এখন তাড়াতাড়ি করে সবকিছু বানাতে হবে। একটা, একটা সেফ জায়গা খুঁজতে হবে আগে। আমি উপরে চলে যাই একেবারে। তো উপরে যাওয়ার পরে দেখা হচ্ছে। তো গাইজ আমরা উপরে আগের জায়গায় চলে এসেছি। এখন আমরা আয়রনের আর্মার বানাবো। আগে আগে ফার্নেসে আয়রনটাকে গলাতে হবে। তো ফার্নেসটা কই আমার? এই তো ফার্নেস পেয়ে গেছি। এটাকে এটার জায়গায় রাখি, তারপরে এটাকে এখানে রেখে আমরা আয়রনটা গলাতে দেই। তো এটা আমরা কয়লা দুইটা দিয়ে দিব আয়রন গলানোর জন্য।
তারপরে ক্রাফটিং টেবিলটা আমার প্রয়োজন এখন। ক্রাফটিং টেবিলটা এখানে রেখে আমরা টর্চ বানাবো। ওয়ান স্ট্যাক টর্চ হয়ে গেছে, এখন আর টর্চ বানানো লাগবে না। তো আমরা দেখি কয়টা আয়রন হয়ে গেছে। দুইটা হয়েছে, তিনটা, তারপর এখন চার, চার নম্বরটা হয়ে যাবে। চার নম্বরটা হয়ে গেলে আমরা লেজিংস বানাই নিব। ব্যাস, এবার আমরা লেজিংস বানাবো। তো গাইস আমরা লেজিংস বানিয়ে নিয়েছি, এবার এটাকে তাড়াতাড়ি করে পরে ফেলতে হবে। না না লেজিংস না, এটা এটা বুটস বুটস বুটস, লেজিংস প্যান্টটা। এখন হেলমেট বানাবো তারপরে। এখন তাড়াতাড়ি করে আমার হেলমেট বানিয়ে ফেলতে হবে। তাড়াতাড়ি হয়ে যা, তাড়াতাড়ি হয়ে যা। ব্যাস আমার পাঁচটা আয়রন হয়ে গেছে, এবার আমি হেলমেট বানিয়ে ফেলবো। ব্যাস আমার হেলমেটও রেডি। হয়ে গেল, হ্যাঁ ওখানে। এখন আমার শুধু লেজিংসটা লাগবে, তাহলেই হয়ে যাবে ফুল আর্মার, আয়রনের ফুল আর্মার। গাইজ আপনারা কে কে মাইনক্রাফটে এন্ডার ড্রাগনকে মেরেছেন কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটাকে সবাই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমার এখন লেজিংস বানাতে হবে। আমার এখন কয়টা আয়রন লাগে? ষাটটা লাগে, ষাটটা আয়রন লাগবে লেজিংস বানাতে। এটা কি, কি, কি লাগানো? আনব্রেকিং থ্রি পাওয়ার টু, হ্যাঁ ভালো জিনিস। আর অ্যারো মাত্র চারটা আছে আমার কাছে। আচ্ছা সমস্যা নাই, থাক। এই যে সাতটা হয়ে গেছে, এবার আমরা লেজিংস বানিয়ে ফেলবো। ব্যাস leggings ready, iron full armour complete. তো আমাদের আরো অনেক সময় বাকি আছে, এখন আমরা আরো কিছুক্ষণ খেলতে পারি। ডাইপার ঘোরাঘুরি করতেছে ওখানে।
বেডটা তো ওখানে। আচ্ছা আগে ওটাকে ফাটাই আসি। ব্যাস ওটাকে ফাটাই দিয়েছি, এখন ঘুমাবো। এখন আর আয়রন মাইন করবো না, এখন আমরা Diamond খুঁজতে চলে যাব। তো আমাদের আবার, আবার ওই সাইডে যেতে হবে। তো ওই সাইডে চলে যাই আমরা। হ্যাঁ ওই সাইডে চলে এসেছি, এখন আমরা নিচে নেমে যাব। তাড়াতাড়ি নাম না, তাড়াতাড়ি নামতে গিয়ে আবার পরে গিয়ে আবার মরে যাবে ওই দিনের মতো, Part six এর মতো। আর হ্যাঁ, আমার ভিডিওতে আর কি কি ইমপ্রুভমেন্টের জায়গা আছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন Diamond খুঁজবো। তো গাইজ আমরা Diamond খুঁজে পাই নাই, একটাই পাইছি Diamond এবং আয়রনের ফুল আর্মার বানাই ফেলছি। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর আপনারা কে কে এন্ডার ড্রাগনকে বিট করেছেন কমেন্ট করে জানাবেন। তো গাইজ টাটা, বাই বাই।